সুরিলই ফোসার নজার দে জরা, একুশি ন পারি রোহিঙ্গায়ারা, একুশি ন পারি রোহিঙ্গায়ারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেশি খুশির হাম কুরবানি গরা, একুশি ন পারি রোহিঙ্গায়ারা, একুশি ন পারি রোহিঙ্গা যারা। বেশি খুশির হাম কুরবানি গরা, একুশি ন পারি রোহিঙ্গায়ারা, একুশি ন পারি রোহিঙ্গায়ারা। খলিল নবীরে দেহাল স্বপনত, আইসকর জিনিস তার লইজ ময়দানত। খলিল নবীরে দেহাল স্বপনত, আদরের জিনিস তার লইজ ময়দানত। খলিলে ফুসার গোরের আব্বার দুবারা, খলিল নবী ফুসার গোরের আব্বার দুবারা, একুশি ন পারি রোহিঙ্গায়ারা, একুশি ন পারি রোহিঙ্গায়ারা। কি খুশির জিনিস কুরবানি গরা, কি খুশির জিনিস কুরবানি গরা, একুশি ন পারি রোহিঙ্গায়ারা, একুশি ন পারি রোহিঙ্গায়ারা। বারবার করে তিনবার দেখিল হযরত ইসমাইলরে কুরবান দিত হর। আল্লাহর মর্জি কি খলিল নবী বুঝি, ইসমাইলরে আইনে গই দেখুজি। হত হাদের বিবি হাজেরা, হন্দিল্লা হাদের বিবি হাজেরা, একুশি ন পারি রোহিঙ্গায়ারা, একুশি ন পারি রোহিঙ্গায়ারা। বেশি খুশির শীষ কুরবানি গরা, বেশি খুশির হাম কুরবানি গরা, একুশি ন পারি রোহিঙ্গায়ারা, একুশি ন পারি রোহিঙ্গায়ারা। আইবার শত শয়তানে ধোকাদের ইসমাইলে নিজের বাবর হইদের। আদরের বাপরে শয়তানের ঢুকা ইসাবির সনা হলিজার বাবেকা। এদিন শিখাইলো পাথর মারা, বাবে শিখাইলো পাথর মারা। একুশি ন পারি Rohingya ইয়ারা, একুশি ন পারি Rohingya ইয়ারা। আদরের জিনিস কুরবানি গরা, কি খুশির জিনিস কুরবানি গরা। একুশি ন পারি Rohingya ইয়ারা, Rohingya অকল গরবারি সারা। ইসমাইল রে হরা দরর হুতলে জরাই বললাই আনি আমি তোমারে। ইসমাইল রে হরা দরর হুতলে জরাই বললাই আনি আমি তোমারে। ইসমাইলে হরা দরর আব্বাজান হনদিন নবন্যম তোমার না ফরমান। আল্লাহর হুকুম হলে আরে তুই জরা। যেহন সুরের দের গলার উপর আসমানত ফরিস্তা ওর তাকবীর আল্লাহু আকবার। যে তকবীর ফরির এখন ভাইয়াই নারা, যে তকবীর ফরির এখন ভাইয়াই নারা। একুশি ন পারি Rohingya যারা, একুশি ন পারি Rohingya যারা। কি খুশির জিনিস কুরবানি গরা, বেশি খুশির জিনিস কুরবানি গরা। একুশি ন পারি Rohingya ইয়ারা, একুশি ন পারি Rohingya ইয়ারা। হতনাশে কুরবানি গরা জানি বাজনে বায়াই তোমারা। হতনাশে কুরবানি গরা জানি বাজনে বায়াই তোমারা। আর সরুবরে আল্লাহ সাইতাই ইসমাইল জাগাতে দের ডুম বালামাই। হলিলর কুরবানি অগিয়ে কবুল এমতিলতি আসে কুরবানি রসুল। হনে শিখায়ে কুরবানি গরা, হনে শিখায়ে কুরবানি গরা। জানি ভাজনি ভাইয়াই তোমারা, জানন দরহারা তোমারা। কি খুশির জিনিস কুরবানি গরা, একুশি নবার Rohingya, একুশি নবার Rohingya. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।